বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা অনার্স থার্ড ইয়ারের Real Analysis সাবজেক্টের খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার বাস্তব অনুক্রম। এই বাস্তব অনুক্রম থেকে খুবই গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং একটা ম্যাথ নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে আমার সাজেশনের 9 নম্বর ম্যাথ। এখানে বলছে দেখাও যে x1 equals to √7 R x suffix n plus 1 equals to root over 7 plus x n দ্বারা সংজ্ঞায়িত। তাহলে বলছে এক্স এন অনুক্রমটি x square minus x minus 7 equals to 0 এর ধনাত্মক মূলে অভিসারী। তো এখানে আমাকে অভিসারী আগে বের করতে হবে, অভিসারিতা যাচাই করতে হবে। তো অভিসারিতা যাচাই করতে গেলে আমাকে সীমিততা যাচাই করতে হবে, তার সাথে আমাকে একমুখিতা যাচাই করতে হবে। যদি দুইটাই শর্তই স্যাটিসফাইড করে তাহলে সেটা অভিসারী হবে। আর যেহেতু এখানে ধনাত্মক মূলের কথা বলছে, তার মানে এখানে আমাদের অবভিয়াসলি এখানে সীমাটাও বের করতে হবে। তো চলুন আমরা সমাধানে আসি। তো সমাধানের শুরুতেই আমরা প্রথমে সীমিততা যাচাই করব। তো দেওয়া আছে x1 equal √7 এবং x suffix n plus 1 equals to root over 7 plus x n, যেখানে n greater or equals to 1, অর্থাৎ এন এর মান 1-এর চেয়ে বড় অথবা সমান। এইটাকে আমরা সমীকরণ 1 দিয়ে রাখলাম। ওকে, তো x1 equals to যখন 7 √7 আসলো, x1 equals to √7 যখন আসলো, আচ্ছা এই √7টা অবশ্যই 7-এর চেয়ে কি ছোটো না? তাহলে এখান থেকে আমরা ইমপ্লাইজ that বলতে পারি যে x1টা হচ্ছে 7-এর চেয়ে ছোটো। ওকে, এখন সমীকরণ 1 হতে পাই, সমীকরণ 1 হতে বা সমীকরণ 1-এ আমরা n equal 1 বসাবো। সমীকরণ 1-এ n equal 1 বসাই। n equal যখন আমরা 1 বসাবো তখন আমরা কি পাবো? এই যে n plus 1, তার মানে x2, n এর মান যদি 1 বসাই তার মানে 1 প্লাস 1 মানে হচ্ছে x2 equals to root over 7 plus x n ছিল, n এর মান হচ্ছে 1। তো এখানে তাহলে আমাদের কী কাজ আছে? 7 প্লাস √7। ওকে, আচ্ছা এই 7 প্লাস √7 এই মানটা আমাদের কত আসে একটু যদি আমরা কাজ করি, root over 7 plus √7, এটা ক্যালকুলেশন করলে আমাদের আসতেছে 3 পয়েন্ট এত সামথিং। আচ্ছা 3 পয়েন্ট এই সামথিং এটা কি 49, সরি √49 বা 7-এর চেয়ে কি ছোটো না? তার মানে অবভিয়াসলি এখানে আমরা বলতে পারি যে এইটা লেস দেন √49, √49 মানে হচ্ছে 7। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি ইমপ্লাইজ that যে x2 less than এই যে 7, কেননা √49 মানেই তো হচ্ছে 7। তো এই যে এই √49টা তো কি লেস দেন হিসেবে আছে, তার মানে 7টাও লেস দেন হিসেবে আছে, তার মানে x2 less than 7। ওকে, তো এখন ধরি যেহেতু আমরা x1 less than 7 পাইছি, x2 less than 7 পাইছি, এখন আমরা এক্স এনটাকে আমরা ধরে নেব x n less than 7। Okay, তো x n less than 7 হলে আমরা এখন এটাকে তুলনা করব এই 1 নম্বর সমীকরণের সাথে। যেহেতু এক্স এনের সাথে 7 যোগ অবস্থায় আছে, তার মানে আমরা বাম পাশে আমরা 7 যোগ করি, 7 প্লাস এক্স এন, অর্থাৎ সংখ্যাগুলোর বাম পাশে আমরা এক্স যোগ করলাম, 7 যোগ করলাম, লেস দেন, তাহলে এই পাশেও আমরা 7 যোগ করব। তাহলে এখানে আমাদের কি আসতেছে 7 প্লাস এক্স এন আর এখানে 7 প্লাস 7। তো যেহেতু এই তার সাথে আবার রুট আছে, তো এখন আমরা উভয় পাশে রুট নেই, 7 plus x n less than 7 7 14, তার উপর রুট হয়ে যাবে। ওকে, আশা করি আমরা এতটুকু বুঝতে পারছি। তাহলে এখান থেকে আমরা এখন ক্যালকুলেশন যদি করি, √7 প্লাস এক্স এন, এটার মান আমরা দেখলাম একটু আগে যে x suffix n plus 1 এটা দেওয়া ছিল, লেস দেন আচ্ছা, এটাকে এই রুট 14, এই রুট 14 এর চেয়ে আমাদের রুট 14 এর চেয়ে 7টা কি বড় হবে না? অবশ্যই একটা রুট 14 এর চেয়ে 7টা বড় হবে। সেক্ষেত্রে আমরা অবভিয়াসলি এখানে লিখতে পারি যে x suffix n plus 1 less than 7। তো সবগুলোর ক্ষেত্রেই দেখতেছি যে আমাদের লেস দেন 7 আসতেছে। তাহলে গাণিতিক আরোহ পদ্ধতি অনুসারে আমরা কি পাবো? গাণিতিক আরোহ পদ্ধতি অনুসারে, গাণিতিক আরোহ পদ্ধতি অনুসারে পাই, গাণিতিক আরোহ পদ্ধতি অনুসারে আমরা কি পাবো যে x n less than 7, x n less than 7, যেখানে for all n belongs to set of natural number, for all n belongs to set of natural number. তাহলে যেহেতু সবগুলোর ক্ষেত্রেই আমাদের এই লেস দেন 7 আসতেছে, সেক্ষেত্রে আমাদের গাণিতিক আরোহ পদ্ধতি অনুসারে x suffix n less than 7 পেলাম। তাহলে অতএব বা সুতরাং আমরা বলতে পারি যে এক্স এন যে অনুক্রমটা ছিল সেটা একটা হবে কি সীমায়িত অনুক্রম। এত অনুক্রমটি সীমায়িত, অর্থাৎ এক্স এন অনুক্রমটি সীমায়িত। ওকে, আমাদের সীমায়িততা যাচাই হয়ে গেছে। এখন আমরা একমুখিতা যাচাই করব যে এই অনুক্রমটা আসলে একমুখী কিনা, একমুখিতা যাচাই। আচ্ছা, একমুখিতা যাচাই করি, এটা হচ্ছে আমাদের 2 নম্বর শর্ত, একমুখিতা যাচাই। তো একমুখিতা যাচাই করতে গেলে আমার সমীকরণ 1 হতে পাই, সমীকরণ 1 হতে পাই। আচ্ছা, সমীকরণ 1-এ আমরা কি পাইছিলাম যে x suffix n plus 1 equals to root over 7 plus x suffix n, x suffix n plus 1 equals to root over 7 plus x n। তাহলে এখানে যদি আমরা এন এর মান 1 বসাই, এখানে এন ইকুয়াল 1 বসালে বা এন ইকুয়াল 1 হলে আমরা পাই, 1 হলে আমরা পাই। আচ্ছা, এখানে যদি আমরা এন এর মান 1 বসাই তাহলে x2 equals to root over 7 plus x n যেহেতু ছিল এন এর মান আমরা 1 বসাইছি, তার মানে x1 equals to 7 plus x ওয়ানের মান আমরা একটু আগে দেখলাম যে রুট 7 দেওয়া ছিল আমাদের এটা। তাহলে root over 7 plus root 7 এর মান x2 এর মান তাহলে এটা আসলো। আচ্ছা, এই মানটা রুট 7 প্লাস রুট 7 এটার ভ্যালুটা আমাদের কত আসলো 3.10। আচ্ছা, এই 3.10টা সিঙ্গেল রুট 7-এর চেয়ে কী হবে? সিঙ্গেল রুট 7-এর চেয়ে কি বড়? তার মানে অবভিয়াসলি এখানে আমরা বলতে পারি যে এই মানটা রুট 7-এর চেয়ে বড়। অর্থাৎ এই প্রশ্নের সাথে সাঙ্গতি রেখে আমরা এই রুট 7টা নিয়ে আসলাম। তাহলে অবভিয়াসলি এখানে আমরা বলতে পারি যে অতএব x2টা হবে কি রুট 7-এর চেয়ে বড়। আচ্ছা, রুট 7-এর চেয়ে বড় হলো x2, ভালো কথা। তাহলে এই রুট 7 ইকুয়াল আমরা জানছিলাম যে x1, তার মানে অবভিয়াসলি x2টা হবে x1-এর চেয়ে বড়। যেহেতু এখানে x1টা আমরা কীভাবে পেলাম, যেহেতু x1 equals to root 7, অর্থাৎ রুট 7-এর পরিবর্তে আমরা x1 লিখতে পারবো, তাহলে x2 greater than x1। তো এখন যেহেতু সবগুলো শর্তের জন্য অর্থাৎ x1-এর চেয়ে x2 বড়, এখন তাহলে আমরা বড় কোনো ধরে নিয়ে কাজ করব। তাহলে ধরি, এখন ধরি এখন ধরবো আমরা যে x suffix n plus one greater than x n, অর্থাৎ যেহেতু আমরা দেখতেইছি যে এইভাবে আমাদের চলতে আছে, অর্থাৎ একমুখিতা বর্ধমান একমুখিতা আর কি চলছে, অর্থাৎ এক্স ওয়ান এসে এক্স টু বড়, তো এটা আমরা জানি। তো এইভাবে যেহেতু বাড়তেছে, তার মানে অবভিয়াসলি এক্স এন এসে এক্স এন প্লাস ওয়ান এটাও বড় হবে। এখন এটাকে আমরা সমীকরণ একের সাথে তুলনা করব, যেহেতু সমীকরণ একের 7 প্লাস সামথিং ছিল, তো এখানে সামথিং আছে, এখন আমরা তাহলে 7 যোগ করব, তার মানে 7 plus x suffix n plus one। যেহেতু বাম পক্ষে আমরা অসমতার বাম পক্ষে যোগ করলাম, তাহলে একইভাবে আমাদের অসমতা ডান পক্ষেও আমাদের 7 যোগ করতে হচ্ছে। তো যোগ করার পর আমাদের যেহেতু রুট ছিল, তাহলে সম্পূর্ণটার উপর রুট করি আমরা, বাম পক্ষ ডান পক্ষে দুই পাশেই আমরা রুট করব, greater than root 7 plus x n। Okay, এখন আমরা একটু যদি লক্ষ্য করি রুট 7 প্লাস এক্স এন, এটার পরিবর্তে আমরা লিখছিলাম কি x suffix n plus one, এটা আমাদের দেওয়া ছিল। যখন এন ছিল তখন এন প্লাস ওয়ান, এখন এন প্লাস টু আছে তাহলে হবে এন প্লাস, যখন এন ছিল তখন এন প্লাস ওয়ান, এখন এন প্লাস ওয়ান আছে, তার মানে হয়ে যাবে এখানে x suffix n plus two। তার মানে obviously x suffix n plus one এসে x suffix n plus two বড়। এটা আমরা পাইছিলাম কোথা থেকে? সমীকরণ এক হতে। অর্থাৎ এই লিমিটিং আমরা এই মানগুলো যে আমরা পাইলাম যে x suffix n plus one, এটা আমরা কীভাবে পাইলাম? এটা সমীকরণ এক হতে পাইছিলাম। তো সুতরাং গাণিতিক আরোহ পদ্ধতি অনুসারে আমরা কী পাবো যে obviously x suffix n plus ওয়ানটা হবে এই এন এর চেয়ে এক্স সাফিক্স এন এর চেয়ে বড়। তাহলে আমরা বলতে পারবো যে এই এক্স সাফিক্স এন অনুক্রমটা কী হবে? একমুখী বর্ধমান অনুক্রম। তাহলে ওখানে আমরা বলতেই পারি যে সুতরাং গাণিতিক আরোহ পদ্ধতি অনুসারে আমরা কী পাবো? X suffix n plus one greater than x suffix n, যেখানে for all n belongs to set of natural number. তাহলে যেহেতু এইভাবে একমুখী বর্ধমান আমাদের মেনে চলতেছে, তাহলে আমরা বলতে পারি যে ওই অনুক্রমটি একমুখী বর্ধমান অনুক্রম। এখন আমরা অভিসৃতি যাচাই করব। তো অভিসৃতি যাচাই করতে গেলে আমাদের সীমিততা যাচাই থাকা লাগবে, আর সীমিততা আমাদের শর্ত স্যাটিসফাইড করতে হবে, একই সাথে আমাদের একমুখী বর্ধমান বা যে কোনো একমুখী বর্ধমান অনুক্রম আমাদের স্যাটিসফাইড করতে হবে। তো যেহেতু দুইটাই আমাদের এখানে স্যাটিসফাইড করছে, তাহলে অভিসৃতি যাচাইয়ের ক্ষেত্রে অবশ্যই এটা আমরা অভিসৃতি যাচাই তাহলে করতে পারতেছি। তাহলে আমরা জানি যে যে কোনো একমুখী সীমায়িত অনুক্রম অভিসারী। তাহলে অভিসৃতি যাচাইয়ের ক্ষেত্রে আমরা কি জানি যে যে কোনো একমুখী সীমায়িত অনুক্রম অভিসারী। যেহেতু এক্স এন অনুক্রমটি একমুখী এবং তার সাথে সীমায়িত, সেহেতু আমরা বলতে পারবো যে এক্স এন অনুক্রমটি অভিসারী। তার মানে অভিসারিতা যাচাই আমাদের হয়ে গেছে। এখন আমাদের সীমা নির্ধারণের পালা। তো আমরা এখন সীমা নির্ণয় করব। সীমা নির্ণয়টা আমরা কিভাবে করি যে ধরি যেহেতু এই অনুক্রমটা আমাদের কি একটা অভিসারী অনুক্রম, এই অভিসারী অনুক্রম থাকার কারণে আমাদের একটা উপপাদ্য ছিল যে প্রত্যেক অভিসারী অনুক্রমের লিমিটিং ভ্যালু অনন্য, অর্থাৎ সীমা অনন্য থাকে। তার মানে এখানে যতগুলোই সীমা থাক না কেন সবগুলো একই হতে হবে। অভিসারী হতে গেলে অবশ্যই সীমা ইউনিক বা একক থাকতে হবে, অর্থাৎ অনন্য থাকতে হবে। তাহলে এখানে আমরা ধরে নিব যে ধরি limit n tends to infinity, n tends to infinity x suffix n equals to, আমরা এর সীমাটা ধরলাম এল, একইভাবে এবং limit n tends to infinity x suffix n plus one এর সীমাটাও হবে এল। তাহলে দেওয়া আছে আমাদের কি, দেওয়া আছে আমাদের কি যে x suffix n plus one equals to root over seven plus x suffix n, root over seven plus x suffix n। এখন উভয় পাশে আমরা বর্গ করে দিই এখানে রুটটা তাড়ানোর খাতিরে, তাহলে x suffix n plus one তার উপর বর্গ equals to seven plus x suffix n। এখন আমরা উভয় পাশে লিমিটিং ভ্যালু নিয়ে কাজ করব আমরা। তাহলে লিমিট যদি নেই আমরা উভয় পাশে, লিমিট নিলে আমাদের কি হবে যে limit n tends to infinity, limit n tends to infinity x suffix n plus one তার উপর square equals to limit n tends to infinity seven plus x suffix n। Okay, তো এখানে যদি আমরা লিমিট বসাই দিই তাহলে এই যে আমরা এটা জানি যে limit n tends to infinity x suffix n plus one equals to L, যদি এটার মান যদি এল হয় তাহলে এখানে এল এর ওপর কী হবে, স্কোয়ার হবে, equals to limit n tends to infinity সেভেনকে যদি আমরা limiting n tends to infinity করি তারপরও সেভেনই থাকবে, plus limit n tends to infinity x suffix n, limit n tends to infinity x suffix n, এটার মান হচ্ছে আমাদের এল। তো আমরা সবগুলোকে যদি আমরা এক পাশে নিয়ে আসি তাহলে আমরা কী পাবো যে L square minus L minus seven equals to zero। তো এটাকে আমরা এখন সমাধান করব দ্বিঘাত সমীকরণের যে সূত্র অনুযায়ী আমরা এটাকে এখন সমাধান করার চেষ্টা করব। তাহলে দ্বিঘাতের যে সূত্রটা জানি, যেহেতু এখানে চলক আমাদের এল আছে, তার মানে L equals to minus B, তো এখানে মাইনাস আছে, মাইনাসে মাইনাসে তাহলে প্লাস বি, বি বলতে হচ্ছে এল এর সহগ, এল এর সহগ আছে one, plus minus root over b square, minus ওয়ানের উপর স্কোয়ার করলে one, minus four AC, b square minus four AC, four AC, a বলতে ওয়ান আর সি বলতে হচ্ছে মাইনাস সেভেন, তার মানে চার সাতা 28, মাইনাসে মাইনাসে প্লাস 28, এতটুকু। তাহলে নিচে হবে টোয়াইস এ, টোয়াইস এ, এ বলতে হচ্ছে এল স্কোয়ারের সহগ, এল স্কোয়ারের সহগ হচ্ছে ওয়ান, ওয়ান আর টু গুণ করলে টু। তো এখান থেকে আমরা কী পেতেছি, তাহলে one plus minus root over one আর 28 যোগ করলে হচ্ছে আমাদের 29 বাই টু। তাহলে এখানে আমরা দুইটা ভ্যালু পাইলাম, যে এল এর দুইটা ভ্যালু, যে এল ইকুয়ালস টু আমরা একবার লিখতেছি one plus root 19 29 by two, আর একটা হবে আমাদের এল এর মান one minus root over, sorry one plus one minus root over 29 by two, অর্থাৎ একটা ওয়ান প্লাস রুট ওভার 29 বাই টু, আর একটা হচ্ছে ওয়ান মাইনাস রুট ওভার 29 by two. তো যেহেতু এখানে আমরা একটু লক্ষ্য করি, যেহেতু L equal one minus root 29 by two এবং x one equal root seven, x ওয়ানের মান রুট সেভেন আর এটা এল এর মান ওয়ান মাইনাস রুট 29, অর্থাৎ ওয়ান থেকে যদি আমরা এই রুট 29 বাদ দিই তাহলে এখানে কিন্তু আমাদের মাইনাস মান আসবে, মাইনাস ভ্যালু চলে আসবে। তো এত দ্বারা তাহলে এটা কী হবে, নিম্ন সীমায়িত, এত দ্বারা নিম্ন সীমায়িত, নিম্ন সীমায়িত। তো সুতরাং x suffix n greater or equals to x suffix n অনুক্রমটিতে অনুক্রমটিতে কি হবে, L equals to 1 minus 20 root over 29 by 2 গ্রহণযোগ্য নয়, এত গ্রহণযোগ্য হবে না, গ্রহণযোগ্য নহে। গ্রহণযোগ্য যদি এ না হয় তাহলে অতএব এল ইকুয়াল বাকিটা গ্রহণযোগ্য হবে, অর্থাৎ 1 plus root 29 by 2। এটা কেন গ্রহণযোগ্য? কেন এটা যোগ করলে আমাদের অবশ্যই ধনাত্মক মান পাবো, তাহলে এতটা হবে গ্রহণযোগ্য। তাহলে সুতরাং এত অনুক্রমটিতে L square minus L minus 7 এই সমীকরণের ধনাত্মক মূল হবে এটাই, এই ধনাত্মক মূল এততে এটা অবিস্মৃতি হবে, সেটা আমরা তাহলে বলতে পারলাম নিশ্চিতভাবে। তাহলে সুতরাং এক্স এন অনুক্রমটি L square minus L minus 7 equals to 0 সমীকরণের ধনাত্মক মূল হচ্ছে L equals to 1 plus root 29 by 2। এততে কী হবে তাহলে এই ধনাত্মক মূলেতেই অবিস্মৃত হবে, এততে অবিস্মৃত হয়। এখন যেহেতু আমাদের সমীকরণে এই x square minus x minus 7 equals to 0 এই কথা বলছে, তার মানে এখানে এল এর জায়গায় আমরা এক্স দ্বারা প্রতিস্থাপন করলেই তো হয়ে যাচ্ছে, সেটাই আমরা করব। তো এখন এলকে এক্স দ্বারা প্রতিস্থাপিত করে পাই, এলকে যদি এক্স দ্বারা প্রতিস্থাপিত করি তাহলে এল স্কোয়ার এর জায়গায় হয়ে যাবে এক্স স্কোয়ার মাইনাস এল এর জায়গায় সিঙ্গেল এক্স আর minus 7 equals to 0। ওকে, তো অতএব x one equals to root 7 R x n plus 1 equals to root 7 plus x n যে অনুক্রম দ্বারা সংজ্ঞায়িত ছিল, এত দ্বারা সংজ্ঞায়িত অনুক্রম, এত দ্বারা সংজ্ঞায়িত অনুক্রম এক্স সাফিক্স এন, এই অনুক্রমটা x square minus x minus 7 equals to 0 সমীকরণের ধনাত্মক মূলে, এত সমীকরণের ধনাত্মক মূলে কি হবে, অবিস্মৃত হবে, এত ধনাত্মক মূলে অবিস্মৃত হবে বা হয়। এটাই আমাদের প্রমাণ করতে বলছিল বা এটাই আমাদের হচ্ছে সেই কাঙ্ক্ষিত ফলাফল। আশা করি আমরা বুঝতে পারছি। আচ্ছা, প্রশ্নটা আমরা একটু ভালো করে লক্ষ্য করি। হ্যাঁ, এখানে বলছে অনুক্রমটি এত এর ধনাত্মক মূলে অভিসারী। হ্যাঁ, সেই ধনাত্মক মূলেই আমরা অভিসারী অবিসৃত করতে পারছি। তো এটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত ফলাফল। একই রিলেটেড হচ্ছে 10 নম্বর ম্যাথ। যদি a one equals to root 2 এবং a suffix n plus 1 equals to 2 a n to the power half দ্বারা এ এন অনুক্রমটি সংজ্ঞায়িত হয়, তাহলে প্রমাণ করো যে এ এন অনুক্রমটি 2 হতে 2-তে অবিসৃত। তার মানে প্রথমে আমাকে একমুখিতা এবং সীমিততা যাচাই করতে হবে, তারপর সীমিততা আর একমুখিতা দুইটা শর্ত যদি আমাদের এখানে স্যাটিসফাইড করে তাহলে আমরা বলতে পারবো যে এটা হচ্ছে একটা অবিসৃত বা অভিসারিতা যাচাই করব। অভিসারিতা হয়ে গেল। তাহলে অভিসারিতা যাচাই করার পর অনুক্রমটি যেহেতু 2-তে অবিসৃত, তার মানে এর আমরা লিমিটিং ভ্যালু বের করবো যার মান হবে 2। তো এই প্রশ্নটা আপনারা নিজেরাই সলভ করবেন, যদি না পারেন তাহলে অবশ্যই আমি হেল্প করব বা এর ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আশা করি আমরা বুঝতে পারছি। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।